কোথায় যাচ্ছ? এখানে বসো, খাবার নিয়ে আসবো এক্ষুনি, cat ফুড দেবো। এদিকে এসো লুলু। বাও, কি দেখালে এটা? শোনো একটা কথা শোনো, ঘুম পাচ্ছে? cat ফুড দেবো, এদিকে এসো লুলু। এ বাবা, লুলুর দাঁত দেখা যাচ্ছে, দেখি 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 দাঁতটা দেখি, দেখিয়ে দাও। এই লুলি, এদিকে এসো, পালিও না, এদিকে তাকাও দেখি, সবাই তোমাকে দেখতে চায়। শিখিয়ে দেখাও, মুখটা দেখাও। চলে যাচ্ছ? ভালো। কেন আমার কাছে ভাল লাগছে না? এদিকে এসো লুলু, সবাই তোমাকে দেখবে, শিখিয়ে এসো। সবাই বলছে লুলুর ভিডিও দিতে, এদিকে এসো লুলু সুন্দরী, এদিকে এসো। তুমি বাচ্চা দেখে ছুটেছো? এত জোরে ছুট দিতে হয় বাচ্চা দেখে? কে ওটা, তোমার মেয়ে না ছেলে বলো তো? বলো, সবাইকে একটু বলে দাও। ছেলে? তুমি কথা বলবে? কথা বলবে তুমি? কথা বলে দাও, কথা বলো। ওদিকে যাও, আম্মুর কাছে যাও, যাও এই লুলু সুন্দরীর কাছে যাও, আম্মুর কাছে যাও। লুলু, তুমি উপরে ছিলে, আমি সারাদিন তোমাকে খুঁজে খুঁজে পাইনি। ছেলেটা নাও একটু, একদম তো আদর করো না। ওয়াও, লুলু সুন্দরী কি সুন্দর দেখতে বলো। এই কি বাবা, লুলুর দাঁতে পোকা, ছি, সবাই দেখে নিল লুলু তোমার দাঁতে পোকা, ছি ছি ছি, ওরকম করে কেউ হা করে? এই লুলু, তোমার দাঁতে পোকা, সবাই দেখে নিয়েছে।